আজকে আমি আপনাদেরকে দেখাবো সিম্পল বেগুন ভাজি, যাতে করে সবাই করতে পারে খুব সহজে। তো প্রথমে এই বড় একটা বেগুন নেব, নিয়ে বেগুনের মুখটাকে ফেলে দিতে হবে এবং এরপরে একটু মোটা মোটা করে আমি বেগুনটাকে চাক চাক করে কেটে নিব। দুইটা মুখ ফেলে দেব। এরপর এই বেগুনগুলোকে সুন্দর করে ধুয়ে নিব। এরপর বেগুনটাকে ধুয়ে ফেলেছি, খুব ভালো করে দুইবার ধুয়েছি। এখন এটাকে আমি প্যাট করে নেব, যাতে করে বেগুনের গায়ে এক্সট্রা কোনো পানি না থাকে। এইভাবে আমি প্যাট করে নিচ্ছি। এখন আমি বেগুনটাকে লবণ দিয়ে একটু মাখিয়ে নিব প্রথমে। বাটিতে এই লবণ মাখানো বেগুনগুলোকে আমি সাজিয়ে নিচ্ছি প্রথমে। এর উপরে, বেগুনের উপরে দেব আমি এখন হলুদের গুঁড়ো আর কি। এরপরে দেব আমি লাল মরিচের গুঁড়ো। আমি কতটুকু দিচ্ছি এটা আপনারা আমার ডেসক্রিপশন বক্সেই পেয়ে যাবেন রেসিপিটা। চিনি গুঁড়ো খুব ভালো করে এপিট ওপিট মাখিয়ে নিচ্ছি। এরপর দিব কিছুটা চিনি, অল্প। এবার আমি দিব বেসন। বেসনটাকে একটু ঝেড়ে নিব, যাতে করে এটা ভিতরে কোনো দলা থাকলেও এটা বেরিয়ে যায়। এবার দিব অল্প চালের গুঁড়ি আর দেব সামান্য কর্নস্টার্চ। একসাথে মিলিয়ে নিচ্ছি, খুব ভালো করে মিশাতে হবে।
হুম।
How many more do I
আমি হুম। আমি উপরে যাই, হয়ে গেলে আমাকে ডাক দে, কেমন?
ওকে, আমার 5 মিনিট হয়ে গেছে। বেগুনটা একপাশে রেখে দিয়েছিলাম মাখিয়ে সব কিছু। এখন আমি তেলটা গরম করে ওর ভেতরে বেগুনগুলি দিয়ে দেব।
And I told her, I'm like, you have to do the Walk of Palestine. I'm like, you have to.
এই তো হয়ে গেল আমাদের মুচমুচে বেগুন ভাজা। এই বেগুন ভাজাটা আপনারা রুটি দিয়েও খেতে পারবেন, ভাত দিয়ে খেতে পারবেন, খিচুড়ি দিয়ে খেতে পারবেন, পোলাও দিয়ে খেতে পারবেন। খুবই মজার একটা বেগুন ভাজি। এবং সবচেয়ে মজার জিনিস হচ্ছে বেগুনটা একদম নরম হয়ে যায় না, ভাজার পরে অনেকক্ষণ মুচমুচে থাকে। এই যে দেখুন, আমি কিন্তু অনেকক্ষণ হলো ভেজেছি। এটা শব্দটা শুনলে আপনারা বুঝতে পারবেন যে এগুলো কীরকম মুচমুচে হয়েছে। তাহলে দেখুন।